স্ত্রীষু দুষ্টাসু বার্জেয় জায়াতে বর্ণ সংকরা। এই বর্ণ সংকরের দ্বারা যদি সংসারে অসৎ সন্তান এসে পড়ে, চরিত্রবান ব্রহ্মচর্য পরায়ণ সুসন্তান না হয়, তবে কি হয়? সংকর নরকা ঐব কুলঘ্যানাং কুলস্য চ। গোবিন্দ বলেছেন, যে কুলে একজন অধার্মিক অচরিত্রবান সন্তান জন্ম নেয়, সেই একুশ কুলকে নরকে ডুবায়। খুব চিন্তার কথা কিন্তু, পূর্বপুরুষ একুশ কুলকে নরকে ডোবায়। এবং আপনি আপনি খুব ভাববেন না যে আমি যেসব সন্তান রেখে যাচ্ছি ওরা শ্রাদ্ধ করবে, গয়ায় পিণ্ড দেবে, তর্পণ করে আমাকে উদ্ধার করবে, অত সোজা না। এই সব সন্তানের দ্বারা অর্জুন কি বলছেন? পতন্তি পিতর অসাং। এরকম অসৎ সন্তান যদি বংশে আসে তাহলে কি বলছেন? পতন্তি পিতর, পূর্বপুরুষদের পতন ঘটিয়ে দেবে। আর কি করবে? কি অদ্ভুত কথা। অসাং লুপ্ত পিণ্ড দকক্রিয়া, এ জাতীয় সন্তানদের দ্বারা পূর্বপুরুষের পিণ্ড বা তর্পণ কাজে লাগবে না। সব সন্তানের হাতে তর্পণ শ্রাদ্ধ করলেই যদি বাবা মা উদ্ধার হতো পূর্বপুরুষ, কেউ আর নরকগামী হতো না। এরকম ভাববেন না যে শ্রাদ্ধ করলে, আর আজকাল শ্রাদ্ধ বলতেই তো আর এক যন্ত্রণা। গ্রামের লোক নাকি প্রস্তাব দেয়, এই না দিলে তোমার বাড়ি খেতে যাব না। আরে যে মারা গেল তার কল্যাণের চিন্তা নেই, এই নিয়ে এখন কদিনে শ্রাদ্ধ, কি শ্রাদ্ধ, এই নিয়ে জঞ্জাল। গীতা বলছে মরার পরে ওইসব জঞ্জাল নাকি নিজের উদ্ধার নিজে করে হেঁটে দাও, অন্যের প্রতি ভরসা করো না কে তোমার উদ্ধার করবে, নিজের উদ্ধার নিজে করো, অন্য কারো প্রতি ভরসা রেখো না। কে কত লোক খাইয়েছে, হ্যাঁ, কে কত হাজার অমুক তমুক করেছে, শ্রাদ্ধ মানে কি এই? শ্রদ্ধা না থাকলে, সচ্চরিত্রবান না হলে উদ্ধার কিন্তু তারা করতে পারবে না। এই জন্য অর্জুন বলছেন, প্রভু অধর্ম যদি জীবনে প্রবেশ করে, অধর্মের দ্বারা কুলস্ত্রীও দুষ্ট হয়ে যাবে, আর অধার্মিক সন্তানগণ বর্ণসংকরের দ্বারা সংসারে আসবে, তাতে পূর্বপুরুষের উদ্ধার শ্রাদ্ধ তর্পণ পিণ্ডোদক ক্রিয়া হবে না, তাতে পতনই নেমে আসবে। এখন তো সেটাই আমরা দেখছি চারিদিকে। এই জন্য আসুন, গৃহটা যদি সুন্দর না হয়, গৃহে যদি ধর্ম অনুশীলন না হয়, আপনি ওই দুই চার ঘন্টা যজ্ঞের আসলে গিয়ে ভালো লাগবে, কিন্তু না, গৃহে কিছু আনতে পারবেন না। মহাপ্রভু বললেন, ছাড়ি অনাচার করো কৃষ্ণের সংসার।
সংসারে অনাচার ছেড়ে দাও। মহাপ্রভু বলেছিলেন, তুমি যদি গৃহী হও তো তোমার প্রথম কর্তব্য শ্রীকৃষ্ণ অর্চন। ভগবানের সুন্দর করে বিগ্রহ রাখো, দুটো টাকা গুছিয়ে তার সিংহাসনটা সুন্দর করো, তার একটি বিগ্রহ আনো, সেটা প্রাণ প্রতিষ্ঠা করো, নিত্য তাকে সেবা পূজা করো। দেখুন, যারা ভোরবেলা উঠে মঙ্গল আরতি দেয় সেখানে অমঙ্গল ঢুকবে কি করে? যারা সন্ধ্যাবেলায় ভগবানের দিব্য আরতি কীর্তন করে সেই গৃহে অবশ্যই কল্যাণ বয়ে আসবে। তো আমি আপনাদের কাছে নিবেদন করব, শুরু করেছিলাম আগে কাপড়টা ধুতে হবে, ধোয়ার পরে তবে রং লাগাতে হবে। তেমন ধর্মের দ্বারা আগে হৃদয়টা পরিষ্কার করতে হবে, তারপরে ওখানে ভক্তির উদয় হবে। ভক্তি কি করে আসবে? বলে যিনি বৈদিক শাস্ত্রীয় রীতিনীতি মেনে চলেন সেই তজ্জাতীয় ব্রাহ্মণ বৈষ্ণব সাধুদের সঙ্গ করতে হবে। ধর্ম আপনার জীবনে ততদিন আসবে না যতদিন কোনো বেদ শাস্ত্র বিহিত কর্মকৃত কোন শুদ্ধ সদাচার সম্পন্ন ব্রাহ্মণ বৈষ্ণব এদের সঙ্গ না করবেন, যিনি শাস্ত্র নিজে আচরণ করেন, বৈদিক আচরণকৃত ব্যক্তি, তিনি ব্রাহ্মণ বৈষ্ণব, তার সঙ্গ করতে হবে। আচ্ছা, রোগীর পাশে গেলে বারবার আমার কি হবে? ওই রোগ আমার ভিতরে সংক্রামিত হবে। তেমন যিনি সৎ শাস্ত্র ধর্ম অনুশীলন করেন তার পাশে গেলে তার ভাবটা আমার মধ্যে। এই জন্য প্রথমে দরকার সাধু সঙ্গ। বোঝা গেল? প্রথমে দরকার, এটাই তো এখন হয়ে ওঠে না। তো যদি বলেন বাবা সব দিন তো আমরা সাধু পাবো না, সব দিন সঙ্গ করতে পারবো না, তখন বলছেন সাধু সঙ্গ যদি প্র্যাকটিক্যাল এভাবে সৌভাগ্যে না হয়, তবে গ্রন্থকে, গ্রন্থের থেকে বড় সাধু আর কিছু নেই। গ্রন্থ সঙ্গ করো, একটু গ্রন্থ পাঠ করো। কিরকম দুর্দশা জানেন, অনেক বাড়িতে আলমারি ভর্তি গ্রন্থ রাখা রয়েছে, বেদ, পুরাণ, উপনিষদ। ওর ওই তত্ত্ব, ওর ওই রস কারা পান করে জানেন? তেলাপোকা আর ইঁদুর। ওগুলো রাখা রয়েছে, অথচ উনি নিজে গ্রন্থগুলো, আচ্ছা রাখা কেন বলুন তো? রাখা কেন মা? লোক এসে দেখুক আমি সাহিত্য প্রেমী, আমি গ্রন্থ প্রেমী, আমার বাড়িতে সাহিত্য চর্চা, গ্রন্থ চর্চা হয়, আলমারি ভর্তি করে রেখে দিয়েছে। এক আলমারির মধ্যে দেখি পঁচিশ ত্রিশটা চায়ের কাপ সাজানো প্লেট দিয়ে। বলে মা তোমরা চা খাও? বললো না। সাজানো কেন? একটু দেখাবে ভালো বলে। কি দুর্দশা এখন, অপ্রিয় জিনিস লোকের কাছে ঘর ঘর সুন্দর হতে হয়। রোগ থাকলে, শোক থাকলে, যন্ত্রণা থাকলে ওইসব সাজিয়ে সুখ পাওয়া যায়।
আলমারি সাজাবে, ভগবানকে সাজাবে না। গ্রন্থ কিনে ঘরে রাখবে, অথচ তার বাণী অনুশীলন করবে না। তো সাধু সঙ্গ নাই তো গ্রন্থ সঙ্গ করুন। আমাদের বিষ্ণু ডাক্তার মহাশয়কে দেখেছি, সজ্জন ব্যক্তি, যখনই ধনঞ্জয়ের কাছ থেকে একটা গ্রন্থের পরে গ্রন্থ কিনে নিয়ে যান। ওনার নামটা এই কারণে বলছি, ওনার গ্রন্থ কেনার একটা নেশা আছে। কোন কোন মানুষ এরকম আছে, গ্রন্থটা একটা পৃষ্ঠা করে দেখুন, একটা শ্লোক এক এক দিন, দিন দেখুন, এতে সৎসঙ্গ হয়ে যাবে। কারণ গ্রন্থ এগুলো বই না, এগুলো প্রেজে ছাপানো কোনো সাধারণ অক্ষর না, এগুলি ভগবান অক্ষর ব্রহ্মরূপে গীতা ভাগবতের মধ্যে এসে অবস্থান করছেন। এই যদি প্রতিদিন সাধু সঙ্গ না পান, নামের সঙ্গ করুন, হরিনামের সঙ্গ, গ্রন্থের সঙ্গ করুন, একটা তো কিছু করুন। আমি আজকে দুপুরেই কথাটি বলছিলাম। আচ্ছা, মানুষের মানুষের খাদ্যের সাথে ক্ষুধার কি সম্পর্ক? খাদ্যের সাথে ক্ষুধার কি সম্পর্ক? খাদ্যের সাথে ক্ষুধার সম্পর্ক হলো খাদ্য ক্ষুধা নিবৃত্তি করে, ক্ষুধা মিটায়, এই তো। আচ্ছা, ভগবান যদি কারো ক্ষুধা না দিত, কেউ খাদ্যের খোঁজ করত? প্রয়োজন থাকতো? তার মানে খাদ্যের সাথে ক্ষুধার একটা সম্বন্ধ আছে, আছে কিনা বাবা? আচ্ছা, এই সম্বন্ধ কি কেউ জোর করে করিয়ে দিয়েছে ঘাট ধরে, বা কেউ উপদেশ দিয়ে? ক্ষুধার সাথে খাদ্যের সম্পর্কটা কেউ জোর করে করে দিয়েছে আমাদের? ওটা স্বাভাবিক, স্বাভাবিক কিনা? তো সুধীমণ্ডলী, ক্ষুধা যেমন খাদ্যের দ্বারা নিবৃত্তি হয়, আর দেখবেন আপনি এক গ্রাস অন্ন মুখে তুলবেন, তিনটে কাজ একই সাথে হবে। কি হবে? ওই এক গ্রাস খাদ্যে ক্ষুধাটা কিছুটা নিবৃত্তি হবে। দ্বিতীয়, ওই খাদ্য মুখে তুলে প্রিয় খাদ্য খেতে গেলে একটা তুষ্টি আসে, অর্থাৎ সন্তুষ্টি আসে। প্রিয় খাদ্য আমি গ্রহণ করছি, সন্তুষ্টি আছে। আর ওগুলো ভেতে গেলে রক্ত মাংসে অস্থির দ্বারা কিছুটা পুষ্টি হয়। তাহলে কি হলো? এক গ্রাস মুখে অন্ন বা খাদ্য তুলে দিলে তুষ্টি, পুষ্টি, ক্ষুধা নিবৃত্তি হলো। এখন যদি বলি দেহের ক্ষুধার সাথে আমাদের মধ্যে আর একটা ক্ষুধা আছে, সেটা হলো আত্মার ক্ষুধা। এখন কি আপনারা দেহের ক্ষুধা মিটাচ্ছেন? এখন এখানে কিসের ক্ষুধার খাদ্য পাচ্ছি আমরা? মন বা আত্মার। এখানে তো বাইরের খাদ্য এখন খাচ্ছি না। যেমন আত্মারও একটা ক্ষুধা আছে, দেহের খাদ্য না দিলে যেমন মানুষ দুর্বল হয়ে পড়ে, ইন্দ্রিয়গুলো শিথিল হয়ে যায়, তারা চলা দেখবার ক্ষমতা থাকে না। তেমন আত্মারও একটা খাদ্য আছে, ওটা কত জন্ম মানুষ দেয়নি, না দিতে দিতে আত্মা অপ্রসন্ন হয়ে গেছে। আত্মার মধ্যে সুপ্রসন্নতা নাই, কারণ আত্মার খাদ্যই তো দেননি। সেই আত্মার খাদ্যই হলো হরিকথা, হরি নাম, ভগবানের দিব্য নামাদি হরি কথাদি হলো আত্মার খাদ্য। এখন মাটিতে বসেছেন, মশার কামড়ে বসেছেন, অথচ এখন ক্ষুধা তৃষ্ণা বাড়ির কথা মনে নেই, কারণ আত্মা এখন প্রসন্ন হচ্ছে হরিকথার দ্বারা। তো সেই আত্মার ক্ষুধা দেই তো। আচ্ছা, বাইরের ক্ষুধার সাথে খাদ্যের কেউ প্রেরণা দেয় না, উপদেশ দেয় না, কিন্তু তিন বেলা তো আমরা কোনো না খাদ্য খাই। আর এত সাধুরা বলছে, এত গীতা বলছে আত্মার খাদ্য হরিনাম, আত্মার খাদ্য হরিকথা, এত প্রেরণা দিয়েও কেন ওই খাদ্য নিচ্ছেন না? তার মানে আমরা আদৌ আমাদের ভিতরে ওই বোধ, জ্ঞান, চেতনা এখনো জাগেনি যে দেহের ক্ষুধার সাথে খাদ্যের একটা সম্পর্ক আছে, তেমন আমার মনের ক্ষুধার সাথে, আমার আত্মার ক্ষুধার সাথে হরিনাম হরিকথারও একটা সম্পর্ক আছে, সেটা নেই কই সুধীজন। এই জন্য নিবেদন করব যে ক্ষুধার সাথে খাদ্যের, আচ্ছা রোগের সাথে ওষুধের কি সম্পর্ক? রোগের সাথে ওষুধের কি সম্পর্ক? রোগ নিরাময় হয় বলেই তো ওষুধ। মানুষ জমি বেচে, ঘর বেচে ওষুধ কেনে যাতে রোগ নিরাময় হয়। এখন বাইরের এই ওষুধ তো তুমি ওষুধের সাথে রোগের রোগীর সম্পর্ক, ঔষধ আর রোগী, এ দুটো সম্পর্ক। তেমন আমাদের ভিতরেও রোগ আছে, এ রোগ ভবরোগ। কি নাম বললাম? ভবরোগ কাকে বলে? এই যে বারবার মার গর্ভে জন্মানো, বারবার মৃত্যুবরণ করা, কতবার এই জগতে জন্মাচ্ছি, মরছি, কর্মফল ভোগ করছি, মৃত্যু, শোক, জরা ব্যাধি ভোগ করছি, এই বারবার জগতে আসা যাওয়ার নামই হলো ভবরোগ। এই রোগের ওষুধের সাথে যুক্ত হবেন না, সে বেলায় কারো আমাদের সাড়াই নেই। এই ভবরোগ দূর হয় শ্রীগুরু চরণাশ্রয় করলে, সাধুগুরু বৈষ্ণবের মহৎ কৃপা নিলে, আর তাদের কৃপা নিয়ে ভগবানের ভজন সাধনের দ্বারা এই হরিনাম ঔষধ, এটা মৃত সঞ্জীবনী, মৃতকেও বাঁচাতে পারে। একথা বেশ কিছুদিন মহাপ্রভুর লীলাতেও আমরা দেখেছি, কত মৃত হরিনামের দ্বারা জীবন পেয়েছে, পাষাণ মানবী হয়ে গেছে হরিনামের দ্বারা। তো হরিনাম হরি কথারূপ ওষুধ ভবরোগ সারাবার জন্য যে সম্পর্ক করতে হবে, কথার সাথে এখন আপনাদের সম্পর্ক করতে কেন এসেছেন? এসেছেন এই ঔষধ যেমন রোগীকে সুস্থ করে দেয়, তেমনি আমাদের জীবনে এই ভবরোগ নিরাময় হতে পারে ভবরোগের মহৌষধি হরিকথা হরিনাম গ্রহণ করলে।